তার একটা মোয়া পাইছে, ওই মোয়া মাখবে আর খাবে। ভাই, বাংলা জাতীয়তাবাদী দল না, ওইটা হইতে দিবে না।
আরে ভাই সার্জিসকে ও তিন দিন বললাম, কয়দিন আগে ও টিউশনি করে চলতো, আজকাল প্যারাডো পাজর গাড়ি নিয়ে চলে।
এনসিপি যে একটা দল কয়জন জানে? আমার মনে হয় না আপনার গ্রামে বা কোনো ওয়ার্ডে দশজনের জিজ্ঞাসা করলেও এনসিপি যে একটা দল আছে কেউ জানে না। এই
ছোট্ট একটি সার্কাস পার্টি করেছে, সেই সার্কাস পার্টির নেতারা আজকে জাতীয় পার্টির বিরুদ্ধে তারা জাতীয় পার্টির বিরুদ্ধে তারা বিক্ষোভ করে। কত বড় সাহস তাদের, কত বড় কলিজা তাদের।
এই ছাত্র সমন্বয়কের ধারা এই দেশ আর উন্নত হবে না।
একটা সমাবেশ করে ওই এনসিপিদেরকে দেখাইতে বলেন যে ওরা কয়জন মানুষ নামাইতে পারে।
এদের পতন অতি নিকটে, এদের পতন অতি নিকটে। হ্যাঁ, যে বাড়া বাড়ছে মানুষ এভাবে বাড়তে পারে না, মুখে যা আসছে তা বসতে বলতে আসছে।
এনসিপির কিছু নেতাকর্মী এবং এই বিকাশ নুরেরা এবং বিকাশ রকেট রাশেদরা, এরা এই দেশটাকে এখন অস্থিতিশীল অবস্থায় নিয়ে আসতেছে।
এনসিপি যে একটা দল আছে কেউ জানে না। এই দলের কি কোনো নিবন্ধন আছে? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা অবিলম্বে একটা নির্বাচন চাই, সেটা ডিসেম্বরেই আমরা চাই।